তো এ এ ভাই কি বলছে, বল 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 ভাই কি?
লক হয়ে যায় লাস্টে, ঠিক আছে, লক হয়ে যায়, মবিল বার হয়ে যায়, যখন মবিল থাকে না তখন লক হয়ে যায়, আবার মবিল দেওয়ার পরে আবার লক ছাড়ায়।
ও ও মানে মবিল শেষ করে ফেলে, মবিল মবিল শেষ করে ফেলে, শেষ করে engine লক করে দেয়।
হ্যাঁ, মবিল শেষ করে।
তো যাই হোক, বলছে যে দু একজনকে দেখিয়েছে আরও, তা আমাকে ডেকেছে, আমি দেখি কিভাবে কি করা যায়। চলুন ইঞ্জিনটাকে বাইরে বের করি আগে, তারপরে দেখছি। বন্ধু এই ইঞ্জিনটা দেখছেন, এটা আমি খুলে ফেলেছি। এর কয়েকটা প্রবলেম ছিল, যেরকম মবিল শর্ট হয়ে যাচ্ছিল আর সাউন্ডের প্রবলেম ছিল। তা এই হিসাব করে মোটামুটি খুলে ফেলেছি। এই ইঞ্জিনটার চারিদিকে যেভাবে মবিল ছিল তাতে আপনি আগের ভিডিওতে হয়তো দেখেছেন। তো আর একটা প্রবলেম আমি পেয়েছি এইখানটায়, দেখুন এই পেনিয়ামটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, স্টার্ট করতে গেলে ক্যার ক্যার করে শব্দ করছিল। তো এবার ইঞ্জিনটার আমরা যে যে সমস্যাগুলো পেয়েছি সেই সমস্যাগুলোর কাজ করব, তার সঙ্গে থাকুন। তো সবার আগে আমরা পিস্টনের রিংটা ফিটিং করে নেব। আর তার আগে একটা জিনিস খেয়াল করুন, এটা টপ লেভেলে আছে, এটাই পিস্টনের টপ এই সাইডটা, তো এটাও ধরেন টপে আছে। তাই এটাকে আমরা এখন ঘুরিয়ে দেব। তার কারণ এর আগে কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে মবিল শর্ট হচ্ছিল প্রচুর পরিমাণে, আর ইঞ্জিনের চারিদিকে মবিল বাইরে বেরিয়ে আসছিল। তা যেহেতু প্রচুর পরিমাণে ইঞ্জিনে মবিল শর্ট পড়ছে, মানে এতটাই শর্ট করে দিচ্ছে লাস্টে ইঞ্জিনটা লক করে দিচ্ছে। তাই এইখানটাই কিন্তু মেন প্রবলেম, যেহেতু এই পিস্টনটা একদিকে চেপে চলছিল, এই কারণে কানেক্টিংটা ঘুরিয়ে দিতে হবে। তা ঘুরিয়ে দিলাম, এবার আমরা এইভাবেই ফিটিং করে দেবো।
তোর ওই নাম্বারে কি ফোন পে আছে?
তো এই ইঞ্জিনটার মেন সমস্যা ছিল এটাই, আগে যে mechanic গুলো কাজ করে গেছে তারা কিন্তু এই সমস্যাটা অতটা গুরুত্ব দেয়নি, যার জন্যেই কিন্তু এই ইঞ্জিনের রোগটা কিন্তু তারা নির্মূলভাবে কমপ্লিট করে যেতে পারিনি।
বলছি হেডটা কি আমি ধোবো?
তা যাই হোক, এইখানটাই হচ্ছে মেন প্রবলেম।
মোবাইল ডিজেল ঢেলে তাড়াতাড়ি ধোবো।
তা একটা ইঞ্জিনের সবচেয়ে বড় জিনিস দেখুন, কাজ করতে গেলে সবার আগে আপনাকে রোগটাকে ধরতে হবে। তা এই কারণেই কিন্তু আমি আপনাদের বলি যে আমার খোলার ভিডিওগুলো আপনারা ফলো করবেন। দেখুন একটা জিনিস, এই যে দেখুন কালো কার্বন পড়ে রয়েছে, এই দেখুন কালো কালো হয়ে গেছে, আর এইদিকে দেখুন চকচক করছে, মানে এই দিকটায় চেপে চলেছে কিন্তু।
এবার আমরা করলাম কি, এই কানেক্টিংটাকে ঘুরিয়ে দিলাম, এটা নিচের সাইডে থাকবে এই রকম। আর এই দেখুন পিস্টন, এই কানেক্টিংটা দেখুন, এই দেখেন টপ লেভেলটা নিচের দিকে, মানে এইভাবে করে দিলে পারে এখন কিন্তু পিস্টন লাইনটা সোজা চলে আসবে, মবিল শর্ট হওয়া এই রোগটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, যেদিকে চেপে চলছিল তার অপোজিট সাইডে এখন কাজ করবে।
আর
তো যাই হোক, এই পদ্ধতিটা আপনি অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু এই মবিল শর্ট হওয়া কিন্তু রোগটা বন্ধ হয়ে যাবে। তা চলুন এবার এই রিংটাকে আমরা সেটিং করি। তা আমরা কিন্তু এই আর এস গোল্ড কোম্পানির রিংটা ব্যবহার করব, তার কারণ আর এস গোল্ড যেহেতু এই রিংগুলো আপনার এল কাট রিং, তো সবার আগে আমাদের চেক করে দেখে নিতে হবে এই রিংগুলো সিলিন্ডারের মধ্যে সঠিক আছে নাকি। তা চলুন প্যাকেট খুলে আগে চেক করে দিই। দেখুন এইখানে আমরা যদি প্লেন রিং ব্যবহার করি তাহলে কিন্তু যেহেতু পুরনো সিলিন্ডার এইখানটায় কিন্তু আপনার গ্যাপ থেকে যাবে, তো এই কারণেই কিন্তু আমরা এল কাট রিং ব্যবহার করব। তা এগুলো সবই নতুন রিং, এই দেখুন। তো এইখানটাই আমাদের টপ রিং আর মবিল রিংটাকে চেক করব। চলুন সিলিন্ডারের মধ্যে ঢুকিয়ে দেখি যে কি বলছে। না, এমনি সমস্যা দেখছি না, সঠিকই আছে, কোনো সমস্যা নেই।
তোদের তেলের ভিতরে ঘষে ঘষে দিলে অসুবিধা নেই তো আস্তে আস্তে?
তো এবার আমরা মবিল রিংটাকে ব্যবহার করব, দেখব যে এটার মাপটা সঠিক আছে নাকি। হ্যাঁ, এটাও সঠিক আছে। অনেক সময় এই রিং বড় থাকে, তখন কিন্তু সিলিন্ডারের মধ্যে যেতে চায় না, ওই কারণে চেক করে দেখে নিতে হয়। তা চলুন এবার পিস্টনের মধ্যে আমরা সেটিং করি রিংগুলো। তো সবার আগে মবিল রিংয়ের যে স্প্রিংটা আছে এটাকে আমরা ফিটিং করব। দেখুন একটা সিডি ইঞ্জিনের রিংগুলো যদি সঠিক পজিশান দেওয়া যায় তাহলে ইঞ্জিনের লংজিভিটিটাও বেড়ে যায়। অনেক সময় দেখা যায় যে রিংয়ের মুখগুলো আমরা সঠিক পজিশানে আমরা দিতে পারি না, এর জন্যে কম্প্রেসার লিকেজ করে, এতে করে ইঞ্জিনের ভিতরে এই কম্প্রেসারটা ঢুকে যায় এবং মবিল ক্যাপ দিয়ে ধোঁয়া বাইরে বের হয়, আর সেই সঙ্গে সঙ্গে মবিলটা বাইরে বেরিয়ে আসে। তো অতএব এই রিংয়ের পজিশান দেওয়াটাই হচ্ছে সবচেয়ে গুরুত্ব। তো এটা হচ্ছে কম্প্রেসার রিং।
এটা এল কাট, দেখুন যদি রিং ডাউনও হয়ে যায় অনেক সময়, তো এই এল কাটের জন্যে আপনার ওই মুখটা ফাঁকা করতে পারে না, এতে করে কম্প্রেসারটা ভিতরে অন্তত লিকেজ করে যাবে না। তা এই কারণে এল কাট রিংগুলো অবশ্যই দরকার, মানে রিং চেঞ্জ করার সময় দেখা যাচ্ছে যে আপনি রিংটা চেঞ্জ করছেন, সিলিন্ডারটা মোটামুটি চেঞ্জ করছেন না, যেরকম এই ক্ষেত্রে গিয়ে দাঁড়াচ্ছে। তো এই ভাইকে আমি বললাম যে সিলিন্ডারটা একবারে চেঞ্জ করে নাও, তো বললো যে ভাই অনেক খরচ, আমি পারবো না এখন। তা যাই হোক, মোটামুটি চালানোর মতো করে দেবো, অন্তত মাস ছয়েক তো কোনো সমস্যা আসবে না। তা যাই হোক, মোটামুটি এই দিকটাই আমরা রিংগুলো সেটিং করে নিই। এটা টপ রিং, এটা ফিটিং করে আমরা রিংয়ের পজিশানটা দেব। ব্যাস হয়ে গেছে। এদিকে এইবার দেখে নিতে হবে আমাদের পিস্টনের মধ্যে রিংগুলো সঠিক ক্লিয়ারেন্স আছে কি না। তো এখানে দেখছি যে ক্লিয়ারটা সঠিক আছে। তো যেহেতু পুরনো রিং, তো এইখানটায় পিস্টনের গ্রুপগুলো কিন্তু সঠিকভাবে ক্লিয়ার করে নিতে হবে। যে কার্বন যেগুলো থাকে সেগুলো আমাদের ক্লিয়ার করলে পারে সুন্দরভাবে ইজিভাবে চলবে। তো এইখানটায় খেয়াল রাখতে হবে, কোনো একটা রিং ইনকেস দেখা যাচ্ছে যে টাইট হলো, তাহলে কিন্তু সমস্যা গিয়ে দাঁড়াবে। তাই এটা টপ লেভেল থাকবে আর মবিল রিংটা থাকবে ঠিক এইখানটায়। এবার কম্প্রেসার রিংটা কিন্তু এর ঠিক অপোজিটে, দেখুন এই যে মুখটা যেখানে আছে এই যে, তো এর ঠিক অপোজিটে আমাদের কম্প্রেসার রিংয়ের মুখটা আমাদের নিয়ে যেতে হবে। এই দেখুন এই জায়গাটায়, এইখানটায় রাখতে হবে। আর কম্প্রেসার রিং আর একটা আছে, এটা যেহেতু এইখানটায় রাখলাম, তো এটা কিন্তু এই সাইডে রাখতে হবে, এই যে এই জায়গাটায়। আর টপ রিংটা এর ঠিক অপোজিটে রাখতে হবে, এই দেখুন ঠিক এই জায়গাটায়। তো চারদিকে হয়ে গেল মুখগুলো, এখানে একটা, এই জায়গায় একটা, এইখানটায় একটা, আর এইখানটায় একটা। এইভাবে সেটিং করলে কম্প্রেসার লিকেজ করার চান্স একদম কম। তা যেহেতু রিং আমরা ফিটিং করে ফেলেছি, এইবার সিলিন্ডারের মধ্যে পুশ করব। সিলিন্ডারটা যেহেতু পুরনো, তো আমাদের সেইভাবে ব্যবস্থা নিতে হবে। যেহেতু engine টায় মবিল শর্ট করছিল, তো এটা দেখুন এটা নিচের দিকের আর এটা উপর দিকে, মানে কি কানেক্টিংটা আমরা ঘুরিয়ে দিয়েছি, এখন মবিল শর্ট হওয়া একদম বন্ধ হয়ে যাবে। তো এটা নিচের দিকে থাকবে, টপ যেটা কানেক্টিং যেটা টপ সেটা নিচের দিকে থাকবে। তো এইভাবে আমরা সিলিন্ডারের মধ্যেই পুশ করব। তো যেহেতু এর আগে যে mechanic গুলো কাজ করে গেছে তারা কিন্তু অলরেডি এই জিনিসটা ফলো করেনি, যার জন্যে আমি এই জিনিসটা করে দিচ্ছি। তো আমি আশা করি এই ইঞ্জিনের মবিল শর্ট হওয়া একদম বন্ধ হয়ে যাবে। তো যে কারণে ইঞ্জিনটা লক করে দিচ্ছিল, এটা এই মবিল শর্ট হওয়ার জন্যেই, মানে বারবার ক্র্যাঙ্কের সঙ্গে সিআর বুশটা লক হয়ে যাচ্ছিল, যেহেতু মবিলটা সঠিকভাবে দিচ্ছিল না। আর পিস্টনের মধ্যেও ধরেন মবিলটা যদি না আসে, আস্তে আস্তে একদম শুকিয়ে গেলে পারে ইঞ্জিনের ভিতরে। তো পিস্টনের সঙ্গে সিলিন্ডারের অটোমেটিক একটা লকের জায়গা চলে আসে, লক হয়ে যায়। তা চলুন এটা পুশ করে নিই, ব্যাস হয়ে গেছে। তো আমরা যেহেতু এই কাজটা কমপ্লিট করে ফেললাম, তো এই ইঞ্জিনের সবচেয়ে মারাত্মক সমস্যা ছিল এটাই, এটা আমরা কমপ্লিট করলাম। তা চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।